কেদারনাথ ভ্রমণের আগের চারটি পর্বে আপনারা দেখেছেন আমরা চার বন্ধু বর্ধমান থেকে পূর্বা এক্সপ্রেসে নিউ দিল্লি, পরে নিউ দিল্লি থেকে প্রাইভেট গাড়িতে হরিদ্বার এসেছিলাম। এরপর হরিদ্বার থেকে প্রায় ন ঘন্টা বাস জার্নি করে আমরা পৌঁছাই সোনপ্রয়াগ। তারপর দিন সোনপ্রয়াগ থেকে প্রথমে শেয়ার গাড়িতে চলে আসি গৌরীকুণ্ড। এরপর দশ ঘন্টায় প্রায় আঠারো কিলোমিটারের লম্বা ট্রেকিং সম্পন্ন করে আমরা পৌঁছাই কেদারনাথ। আর গতকাল আমরা প্রথমে কেদারনাথ মন্দির দর্শন করি এবং মন্দিরে পূজা দিই, তারপর ভৈরব বাবার মন্দির দর্শন করি আর বিকেল চারটের সময় কেদারনাথ থেকে নিচে নামা শুরু করি। রাত প্রায় বারোটা নাগাদ আমরা এসে পৌঁছাই সোনপ্রয়াগ।
Good morning, good morning from Sonprayag. আজকে সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ, আর কাল রাত্রে এসে আমরা ছিলাম এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এর পিছন দিকের এই হোটেলটাতে আমরা ছিলাম, ডরমেটরি নিয়েছিলাম। তা আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিনকে তো দেখলেন রেজিস্ট্রেশনে খুব একটা বেশি লাইন ছিল না, দশ পনেরো জন মতো ছিল। আজকের খালি লাইনটা দেখুন, ওই দূরেতে হচ্ছে রেজিস্ট্রেশন, এই লাইন আসছে, এই যাচ্ছে, শেষেও লাইন দেখা যাচ্ছে না। আজকে প্রচুর ভিড়, আজকে রেজিস্ট্রেশনেও প্রচুর ভিড়, আর ওখান থেকে গাড়ি পাওয়ারও প্রচুর ভিড় হবে। তাই আপনারা চেষ্টা করবেন একটু সকাল সকাল উঠে আসার। আর সমিতদা, ট্রিপ কেমন ছিল?
অসাধারণ ট্রিপ ছিল।
আচ্ছা, আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি সীতাপুর, যেখানে আমাদের এক্সট্রা লাগেজ রাখা আছে। সেই লাগেজ নিয়ে আমরা হরিদ্বারের বাসের টিকিট করব বাস ধরার জন্য। সীতাপুরে আমরা যে হোটেলে ছিলাম, হোটেল অশোকা প্যালেস, সেইখানেতেই আমাদের এক্সট্রা লাগেজগুলো জমা করে রাখা ছিল। আমরা এখান থেকে সব লাগেজ নিয়ে নিয়েছি। এখন চলছে সবাইকার প্রস্তুতি পর্ব। এবার সামনেই সীতাপুর বাস স্ট্যান্ড, ওখানে যাব, গিয়ে বাস ধরবো। সীতাপুরের যে বাস পার্কিং আছে, এখান থেকে হরিদ্বার, ঋষিকেশ, বদ্রীনাথ প্রচুর জায়গা যাওয়ার প্রচুর বাস আছে। তা আমরা একটা বাসে উঠে পড়লাম। আসার দিন আমাদের যেমন সাড়ে পাঁচশো টাকা করে ভাড়া নিল, আজকেও তেমন সাড়ে পাঁচশো টাকা করে ভাড়া নিয়েছে, চারজনের বাইশশো টাকা। আটটা বেজে চল্লিশ মিনিট আমাদের বাস ছেড়ে দিল সীতাপুর বাস স্ট্যান্ড থেকে। এখন সময় হয়েছে বেলা এগারোটা বেজে তিরিশ মিনিট, আর আমরা এই মুহূর্তে পঞ্চাশ কিলোমিটার মতো পথ অতিক্রম করে চলে এসেছি অগস্ত্যমুনি। এরপরেই আসবে রুদ্রপ্রয়াগ।
ঘড়ির কাঁটায় এখন বেলা একটা, আর আমরা প্রায় একশো কিলোমিটার মতো পথ অতিক্রম করে চলে এসেছি শ্রীনগর। এইখানে আমাদের বাস কিছুক্ষণ দাঁড়িয়েছে আর আমরা চলে যাচ্ছি এই হোটেলে। এখান থেকে আমরা এখন খাবার খেয়ে নেবো। আমরা অর্ডার করেছি চাউমিন। চাউমিন আমাদের তৈরি হচ্ছে, তৈরি হওয়ার পর আমরা খাবো। চলুন তৈরিটা একটু দেখিয়ে দিই। এই সামনের হোটেল থেকে আমরা চাউমিন খেয়ে নিলাম। এবার আবার আমাদের বাস দাঁড়িয়ে আছে। না এবার আমরা বাসে উঠে পড়ব। আমাদের বাস আজকে দ্বিতীয়বারের জন্য ব্রেক দিল। আর এখন সময় হয়েছে বেলা তিনটে। আমরা দেবপ্রয়াগ পেরিয়ে আরও কিছুটা মতো পথ চলে এসেছি, প্রায় দেড়শো কিলোমিটার মতো আমরা চলেই এসেছি। আর বাকি আছে হচ্ছে আশি কিলোমিটার মতো। তিন দিন আগে আমরা যখন গিয়েছিলাম তখন এইখান থেকে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। এখন সময় বিকেল পাঁচটা বেজে চল্লিশ মিনিট। প্রায় ন ঘন্টা মতো জার্নি করার পরে আমরা এসে পৌঁছালাম ঋষিকেশ। এরপরে আমরা যাচ্ছি হরিদ্বার। আমরা এই মুহূর্তে আছি ঋষিকেশ বাস স্ট্যান্ডে। কেদারনাথ থেকে মানে সোনপ্রয়াগ থেকে যে বাসে করে আমরা এলাম সেই বাস আমাদেরকে ঋষিকেশ বাস স্ট্যান্ডে নামিয়ে দিল এবং ওরাই অন্য একটা বাস দেখিয়ে দিল, বললো যে ভাই এই বাসে করে তোমরা হরিদ্বার চলে যাও। মানে কানেক্টিং বাস দিয়ে দিল আর কি। আপনারা অনেক শুনেছেন কানেক্টিং ট্রেন, কানেক্টিং ফ্লাইট, আমাদের এটা হলো কানেক্টিং বাস। একটা বাসে করে এলাম সোনপ্রয়াগ থেকে ঋষিকেশ, এবার ঋষিকেশ থেকে হরিদ্বার যাচ্ছি আলাদা বাসে। আমাদের সব লাগেজ সব ওরাই সব শিফট করে দিল ওই বাসের ডিকি থেকে এই বাসের ডিকিতে। আর আমাদের জয়ন্তর কাছে তো বোর্ডিং পাস আছেই, বোর্ডিং পাস নিয়ে আমরা এখন এই বাসে চেপে পড়লাম। আর কতক্ষণ লাগবে রে?
হ্যাঁ, এখনো এক ঘন্টা মতো লাগবে। ঘড়িতে এখন সময় সাতটা বেজে একচল্লিশ মিনিট। আর আমরা আগে যে হোটেলে এসে উঠেছিলাম সেই হোটেলেই আবার চলে এসেছি, হোটেল গঞ্জেস ভিউ। হোটেলের বুকিংয়ের phone number eight nine five four eight six three four five two, এই নাম্বারে ফোন করে চলে আসতে পারেন।
গিয়ে পড়তে বস।
আমরা সীতাপুর থেকে বাস ধরেছিলাম সকাল সাড়ে আটটায়, আর হরিদ্বারে এসে নামলাম সন্ধ্যে সাড়ে সাতটায়, এগারো ঘন্টার জার্নি। হরিদ্বারে আসার পর আমরা যে রুমটা নিয়েছি সেই রুমটা কিছুটা এরকম। এদিকে একটা উইন্ডো আছে, এখানে উইন্ডো, এখানেতে আছে টয়লেট। টয়লেট আর দেখানোর কিছু নেই। পুরো ঘরটায় আমাদের জিনিসপত্র পুরোপুরি চারজনের ছড়াছড়ি, এদিক সেদিক ওদিক। আর এদিকে তো পুরো জুতো। জয়ন্ত আর দীপঙ্কর মুড়ি মেখেছে, ঝালমুড়ি। ওহ, তোরা তো হেভি মেখেছিস রে। দেখি দেখি খেয়ে দেখি। আহ, তো মুড়ি মাখা হয়েছে, এবার আমরা খাবো।
মানে একটু খুঁত থাকলে হবে না, তাই তো? হ্যাঁ,
মুড়ি মাখাটা ঠিক এইরকম হয়েছে। এর সঙ্গে এখনো পড়বে চানাচুর আছে, ডালমুট আছে, ছোলা আছে, শসা আর গাজর আছে।
মানে একটু খুঁত থাকলে হবে না, তাই তো? এটা চিবিয়ে খাবি। এটা কি হয়েছে? এটা কি হয়েছে তাই?
Good morning, good morning from Haridwar. আমরা এখনো রয়েছি হরিদ্বারেরই হোটেলে। আজকে তিরিশে সেপ্টেম্বর, আজকে রাত্রিরে এগারোটা বেজে তিরিশ মিনিট নাগাদ আমাদের মেল আছে upasana express Haridwar থেকে হাওড়া পর্যন্ত। তো আমরা সকালে উঠে ফ্রেশ হয়ে নিয়ে তারপর একটু মুড়ি টুড়ি, কলা, আপেল এসব সব খেয়ে নিলাম। এবার যাচ্ছি মার্কেটিং করতে। আমারই বন্ধু সলিলদার জন্য কিনতে হবে একটা লাঠি, আর আর এক বন্ধুর জন্য কিনতে হবে রুদ্রাক্ষের মালা। এইবার আবার সিঁড়ি দিয়ে নামতে হচ্ছে, তিনতলা থেকে একতলায়। এই নামাটাই কষ্টকর। দুদিনে প্রায় কুড়ি কুড়ি চল্লিশ কিলোমিটার মতো ট্রেকিং করে পায়ে প্রচুর ব্যথা হয়ে গেছে। মানে নামছি যে সিঁড়ির রেলিং ধরে ধরে নামতে হচ্ছে, যে সিঁড়ি একবারে লাফিয়ে লাফিয়ে নেমে পড়ি।
তা জয়ন্ত কি কিনবি?
দেখি একটা ঠাকুমার জন্য লাঠি কিনবো, আর কি কেনা যায় দেখি, আর দেখি কি কেনা যায়।
ঠাকুমার জন্য লাঠি কিনবি? আর দীপু কি কিনবি? তোর সব কেনা হয়ে গেছে। আর জয়ন্ত রুদ্রাক্ষের মালা নিবি না? মালা পরবি না? ওই রুদ্রাক্ষের মালা। ভাইয়া इसका रेट क्या है इसका?
तीन सौ रुपये।
और उसका?
इसका डेढ़ सौ।
डेढ़ सौ। और वो छोटा वाला?
छोटा वाला सौ रुपये का है, ये साठ रुपये का है।
ষাট রুপিয়া। তো আমি এটা নিচ্ছি, চয়েস করলাম একটা কেদারনাথ মন্দিরের সম্পূর্ণ কাঠ কাঠ দিয়ে তৈরি। দীপু কি নিচ্ছিস? তুই ওটা নিচ্ছিস? আমার এক বন্ধুর জন্য কিনে নিচ্ছি রুদ্রাক্ষের মালা, একশো আটটা রুদ্রাক্ষের মালা। ও ভাইয়া इसका রেট क्या বলা? একটা মালার দাম একশো টাকা। দেখি ক টাকায় কি দায়, একটু দরদাম করি। ভাইয়া আশি মে লাগা দো, दे दो, আশি মে দে দো। नहीं होगा, थोड़ा तो कम कर लीजिए।
मैं आपको डेढ़ सौ बताता तो आप एक सौ बीस में एक सौ तीस में दे देते हैं, तो वो काम नहीं है।
এক টাকাও কমে দেবে না বলছে। বলছে আপনাকে যদি দেড়শো টাকা দাম বলতাম তাহলে তো আপনি একশো কুড়ি বা তিরিশ বলে নিতেন। দাম কমই বলেছি, এর থেকে আর দাম কম হবে না। নব্বই মে কর দো। যাক নব্বই টাকা দেবে, তবু সম্মানটা রেখেছে, দশ টাকা কমালো। হরিদ্বারে রয়েছে প্রচুর দোকান, কেনাকাটার জন্য প্রচুর দোকান রয়েছে এখানে। আপনারা যা কিছু চাইবেন আর কি সব কিছুই পেয়ে যাবেন। শীতের জিনিস থেকে শুরু করে শখের জিনিস এবং বিভিন্ন ধরনের মানে মালা, ফুল, এসব মানে যাবতীয় জিনিস আর কি, লাঠি। তারপর এখানে তো দেখছি পুরী দীঘার মতো, সি বিচের মতো শাঁখও বিক্রি হচ্ছে। যা শাঁখ আছে, খাবার জিনিস তো আছেই, তো সব কিছু কিনে নিতে পারবেন আপনারা। আমি এখন চলে এসেছি হরিদ্বারেরই একটা লাঠির দোকানে। এখানে বাঁশের এবং বেতের প্রচুর রকমের লাঠি আছে। এখান থেকে এখন লাঠি নেবো একটা সলিলদার জন্য।
এই দোকান থেকে লাঠি কিনে নিলাম দুটো। এই লাঠির দাম বলেছিল একশো পঞ্চাশ টাকা করে, দু পিসের দাম নিল হচ্ছে আড়াইশো টাকা। আমরা এই মুহূর্তে এসে দাঁড়িয়েছি আমাদেরই হোটেলের ছাদে, আর আমাদের হোটেলের ছাদ থেকে হরিদ্বারের যে দুদিকে যে পাহাড়ের সারি, সেই সারি দেখা যাচ্ছে। আমার সামনের দিকে দেখুন দেখা যাচ্ছে। আর এই যে লাল রঙের মন্দির, একটু জুম করার চেষ্টা করছি। এই মন্দিরটা হচ্ছে মনসা দেবী টেম্পেল এইখানে। এবার যদি ঘুরি, মাঝেই রয়েছে গঙ্গা, তারপর আছে হাই রোড, তারপর দূরে যে আবার একটা রেঞ্জ দেখা যাচ্ছে, এইটা হচ্ছে চণ্ডী দেবী টেম্পেলের রেঞ্জ। একটু জুম করলে চণ্ডী দেবী টেম্পেল দেখা যাচ্ছে। ঘড়ির কাঁটা এখন সময় বেলা দুটো বেজে পাঁচ মিনিট, আর আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি গঙ্গার ঘাটে, গঙ্গা স্নান করব।
মা গঙ্গা কি
মা গঙ্গা কে জয়,
তিনবার। জয় জয় কেদার।
জয় জয় কেদার। হরিদ্বারে এলে আপনারা অনেকগুলি দাদা বৌদির হোটেল দেখতে পাবেন। আমরা আগের দিন একটা দাদা বৌদির হোটেলে খেয়েছিলাম, এইখানে রয়েছে একটা দাদা বৌদির হোটেল, ওই পিছনে আর এক আরেকটুখানি পিছনে আছে আরও একটা দাদা বৌদির হোটেল। তা এইখানে তো একটা দাদা বৌদির হোটেল রয়েছে। তা এনাদের খাবারের হোটেল নিচে, আমরা যাচ্ছি নিচে এখন। আমাদের প্রথমেই দিয়ে গেল ভাত আর বেগুনি,
ও আর ঘি
ঘি দিয়ে গেল, ঘি আমি নিইনি, তেল পাড়া লাগছে।
সেন্ট পাচ্ছিস?
বেগুনিটা ভালো করেছে, ঘিয়ের কোনো সেন্ট নেই।
সেন্ট ছাড়া ঘি,
কি?
সেন্ট ছাড়া ঘি, এটা একটা এটা নতুন আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন আইটেম। এরপরে দিল ডাল, সেই সোমবার দিন দুপুরে ভাত খেয়েছি হরিদ্বারে। আজকে আবার কী বার? আজকে শনিবার, প্রায় পাঁচ দিন পর আবার ভালোভাবে ভাত খাওয়া যাচ্ছে ডাল দিয়ে মেখে। এবারে আমাদের দিয়ে গেল ধোকার ডালনা, সঙ্গে ভাত ডাল আছে, তরকারি ভাত ডাল যতবার খুশি নিতে পারেন। জয়ন্ত, খাবার কেমন? হ্যাঁ,
দারুণ, শাকটা দারুণ হয়েছে।
শাকটা ভালো হয়েছে। ধোকাটা খেয়ে বল,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে।
ধোকাটা বাহ। এরপরে দিয়ে গেল আমাদের এইরকম সাইজের পাঁপড়। এখানে খাবার কেমন দাদা? খাবার কেমন?
দারুণ দারুণ খাবার দাদা, বাঙালি খাবার, একদম সুস্বাদু খাবার।
আচ্ছা, দীপু তো মন দিয়ে খাচ্ছে, খাওয়ার সময় কারোর সঙ্গে কথা বলবে না বলছে। পরে তাকা একবার, কেমন লাগছে? বাহ। আজকে আমরা খেলাম এই দাদা বৌদির হোটেলে। দাদা বৌদির হোটেল পরিচালনায় পরিমল চ্যাটার্জি, বাঁকুড়া। এইরকম সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হবে, নিচের তলায় হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, আর ওপরেতে আছে হোটেল। হোটেলটাও একটু দেখিয়ে দিই। এখানে এলে আপনারা দাদা বৌদির হোটেল অনেক কটাই পাবেন, তিন থেকে চারটে মতো, কিন্তু এদের এখানে খাবারটা সবচেয়ে ভালো, মানে আমাদের খেয়ে ভালো লাগলো। আশি টাকা করে নিচ্ছে per plate. Good morning, good morning from Haridwar. আজ পয়লা অক্টোবর দু হাজার তেইশ। গতকাল রাত্রির এগারোটা বেজে পনেরো মিনিটে হরিদ্বার থেকে হাওড়া যাওয়ার আমাদের উপাসনা এক্সপ্রেস ছিল। সেই এক্সপ্রেস প্রায় পাঁচ ঘন্টা মতো লেটে দেরাদুন থেকে ছাড়ছে এবং হরিদ্বার এসে পৌঁছবে চারটে বেজে দশ মিনিটে ভোর। আর ঘড়ির কাঁটা হয়েছে এখন সময় তিনটে বেজে পঁচিশ মিনিট। আমরা এই মুহূর্তে আমাদের হোটেল থেকে চেক আউট করবো, করে সোজাসুজি চলে যাব হরিদ্বার স্টেশনে। তো চলুন যাওয়া যাক। ভোর তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিট আর আমরা চলে এলাম হরিদ্বার স্টেশনে। আমাদের ট্রেন দেবে চার নম্বর প্ল্যাটফর্মে। আমরা চলে যাব এবার চার নম্বর প্ল্যাটফর্মের দিকে। উঠে এলাম ওভারব্রিজে, এবার চলে যাচ্ছি চার নম্বর প্ল্যাটফর্মের দিকে। চার নম্বর প্ল্যাটফর্মে ভিড় ভালোই রয়েছে, অনেক প্যাসেঞ্জারই হরিদ্বার থেকে ট্রেন ধরবেন upasana express. এখন সময় হয়েছে সকাল ছটা, রাত্রির এগারোটা বেজে পনেরো মিনিটের upasana express সকাল ছটায় প্রবেশ করছে হরিদ্বার রেলওয়ে স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে।
অবশেষে আমাদের ট্রেন হরিদ্বার স্টেশনে প্রবেশ করলো। আর সময় হয়েছে ছটা বেজে পঁচিশ মিনিট। ট্রেন কতক্ষণ লেট রে? ট্রেন প্রায় সাত ঘন্টা মতো লেট। রাস্তায় আরো লেট হবে, চলুন দেখা যাক একদিন লেট হয় নাকি তার থেকে কম সময় লেট হয়। এখন বাজছে ছটা বেজে চৌত্রিশ মিনিট। আমাদের ট্রেন হরিদ্বার থেকে রওনা দিল হাওড়ার পথে। আমরাও হরিদ্বারকে বিদায় জানিয়ে চলেছি আমাদের গন্তব্যে, আমাদের বাড়ি। তা আবারও আসবো হরিদ্বার, আবারও আসবো কেদারনাথ। ঘড়ির কাঁটায় এখন সকাল নটা বেজে ষোলো মিনিট। আমাদের ট্রেন বেশ কয়েক ঘন্টা লেট করে এসে পৌঁছলো মোরাদাবাদ জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আর মোরাদাবাদ পৌঁছানোর সঙ্গে সঙ্গেই আমাদের ট্রেন তার যাত্রাপথের দুশো আঠেরো কিলোমিটার পথ অতিক্রম করলো। আজকে দুপুরের খাবার আমরা মেলেরি প্যান্টিকার থেকে অর্ডার করেছিলাম। তা খাবারে কি কি আছে চলুন একটু দেখিয়ে দিই। এখানে তো দিয়েছে হচ্ছে ডাল, ভাত আছে, ডবল ডিমের কারি আছে, সবজি আছে, আর একটা আছে এক্সট্রা রাইস, আর এখানে তো দিয়েছে আচার। আর এই খাবারের আমাদের দাম পড়লো একশো তিরিশ টাকা করে। ঘড়ির কাঁটায় এখন বিকেল চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিট। আর আমাদের one two three two eight Upasana express নির্ধারিত সময়ের থেকে প্রায় আট ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেট করে এসে পৌঁছলো লখনৌ জংশনের দু নম্বর প্ল্যাটফর্মে। আর লখনৌ পৌঁছানোর সঙ্গে সঙ্গে আমাদের ট্রেন তার যাত্রাপথে পাঁচশো চুয়াল্লিশ কিলোমিটার অতিক্রম করলো। দেরাদুন থেকে ছেড়েছে, তারপর হরিদ্বার, মোরাদাবাদ, বেরিলি, এরপর আমাদের ট্রেন এসে পৌঁছলো লখনৌ জংশনে। লখনৌ থেকে ছাড়ার পর আমাদের ট্রেন ডাইভার্টেড হয়ে যাবে লখনৌ থেকে কিউল পর্যন্ত, কিউলের পর থেকে আবার হাওড়া পর্যন্ত তার নিজস্ব রুটে যাবে। এবার এটাই দেখার যে ডাইভার্টেড রুটে ট্রেন আর কতক্ষণ লেট করে।
ভৈরবদার চা কেমন লাগছে?
চা তো এই গুলছি
এখনো গুলছেন?
একদম,
কখন চুমুক দেবেন?
মুখ দেবো এবার। ঘড়ির কাঁটা এখন রাত্রি দশটা বেজে আঠাশ মিনিট, আর আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছলো গোরক্ষপুর জংশনে। আর গোরক্ষপুর আসার সঙ্গে সঙ্গে ট্রেন তার যাত্রাপথের মধ্যে আটশো দশ কিলোমিটার অতিক্রম করলো। এখনও অনেকটাই রাস্তা বাকি। আর এটা হলো গোরক্ষপুর জংশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্মে প্রচুর দোকান রয়েছে, স্টল রয়েছে, এখান থেকে রাত্রে খাবার কিনে নিতে পারবেন। ঘড়ির কাঁটা এখন সকাল সাতটা বেজে উনচল্লিশ মিনিট, আর আমাদের ট্রেন অবশেষে এসে পৌঁছলো কিউল জংশনে। সেই লগ্ন থেকে ট্রেন ডাইভার্টেড ছিল, এখন এলাম কিউল জংশনে। আর কিউল জংশনের এটা পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। কিউল আসার সঙ্গে সঙ্গে আমাদের ট্রেন তার যাত্রাপথের এগারোশো ছিয়াত্তর কিলোমিটার অতিক্রম করলো। এই কিউল জংশনে উপাসনা এক্সপ্রেসের আসার কথা ছিল কাল সন্ধে সাতটা বেজে আটান্ন মিনিটে, এলো আজ সকাল সাতটা বেজে আটত্রিশ মিনিটে। ট্রেন আমাদের মাত্র এগারো ঘন্টা চল্লিশ মিনিট মতো লেট। এবার আমাদের ট্রেন upasana express এখান থেকে জামুই, ঝাঁঝা, জসিডি, মধুপুর, আসানসোল হয়ে সোজা গিয়ে দাঁড়াবে হাওড়া জংশনে। তা চলুন আবার ট্রেনে উঠে পড়ি।
ঘড়ির কাঁটায় এখন সকাল আটটা বেজে দশ মিনিট, আর আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছলো জামুই স্টেশনে। জামুইয়ে ট্রেন ছেড়ে দিয়েছিল, অন্য দরজা দিয়ে আবার উঠে এলাম, প্যাসেঞ্জারের চাপ ছিল। আমরা এইমাত্র পার করে এলাম শিমুলতলা স্টেশন। আবারও আমরা মুড়ি মাখবো। আর আমাদের জার্নিও শেষের দিকে, অল্প মুড়িতে এসে ঠেকেছে। আর কি আছে, আর শসা আছে, আপেল আছে, আর এখানে আছে পেঁয়াজ লঙ্কা তেল, আর এই ছোলা, এই সব দিয়ে আমরা মুড়ি মাখবো।
হাওড়া পর্যন্ত চলে যাবে যা আছে।
যা আছে দাদা বলছে হাওড়া পর্যন্ত চলে যাবে, কিন্তু চলবে না, এখনো অনেক রাস্তা। আমাদের জার্নিও শেষের দিকে,
একটা একটা করে খেতে হবে,
একটা একটা করে খেতে হবে। আমাদের জার্নিও শেষের দিকে, আমাদের খাবার দাবারও শেষের দিকে, পুরো ক্যালকুলেশন করে আনা নাকি।
একদম ক্যালকুলেশন।
সকাল নটা বেজে একুশ মিনিট, আর আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছলো জসিডি জংশনে। এইখান থেকেই দেওঘর যাওয়া যায়, যে দেওঘরে রয়েছে বাবা বৈদ্যনাথ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম জ্যোতির্লিঙ্গ। আমরা তো আগেই দর্শন করে এলাম কেদারনাথ, এটা এখানে আছে বৈদ্যনাথ দেওঘরে। তা এই জসিডি জংশন থেকে বৈদ্যনাথ ধাম মন্দির পর্যন্ত দূরত্ব হচ্ছে আট থেকে ন কিলোমিটার। আপনারা টোটো বা অটো যে কোনো কিছু করে ধরে যেতে পারেন।
ঘড়ির কাঁটায় এখন সকাল দশটা বেজে তিপ্পান্ন মিনিট, আর আমরা এই মুহূর্তে এসে পৌঁছলাম আসানসোল জংশন স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। আর উপাসনা এক্সপ্রেসের এখানে টাইম ছিল গতকাল রাত এগারোটা বেজে তিপ্পান্ন মিনিট, আর আমরা আজ সকাল দশটা বেজে তিপ্পান্ন মিনিটে এসে পৌঁছলাম আসানসোল জংশনে। ট্রেন প্রায় এগারো ঘন্টা মতো লেট। দাঁড় করালো, দাঁড় করালো। আজ অক্টোবর মাসের দু তারিখ, গান্ধীজির জন্মদিন। গত চব্বিশে সেপ্টেম্বর আমরা যে কেদারনাথ ভ্রমণ শুরু করেছিলাম, আজকে দোসরা অক্টোবর, এখন সময় হয়েছে একটা বেজে সাতান্ন মিনিট। হাওড়া স্টেশনের সাত নম্বর প্ল্যাটফর্মে আমাদের উপাসনা এক্সপ্রেস পৌঁছে দিল। তা চলুন কেদারনাথ সিরিজের ভিডিও এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো পর্বের ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জয় কেদারনাথ,
জয় কেদারনাথ। বাই।
বাই।